Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে জিনিসটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে আগামীকাল থেকে আমি একটা অ্যাডভান্স সুইং ট্রেডিংয়ের পুরো প্লেলিস্ট আনছি। ইনফ্যাক্ট আজ থেকেই বলতে পারেন এই ভিডিওটা হচ্ছে তার ইন্ট্রোডাক্টরি ভিডিও। আপনারা যারা যারা সুইং ট্রেডিংটা শিখতে চান তাদের উদ্দেশ্যেই আমার এই মানে পুরো প্লেলিস্টটা বানানো। এই প্লেলিস্টটাই আমি প্রথম থেকে শেষ অবধি পুরো একদম সুইং ট্রেডিংয়ের কী বিষয়বস্তুগুলো রয়েছে, কীভাবে আপনি অ্যাকচুয়ালি সুইং ট্রেডিংটা করতে পারেন এবং সেই সুইং ট্রেডিংয়ে কতক্ষণ ওয়েট করা উচিত, কোন জায়গাতে রিএন্ট্রি নেওয়া উচিত, কীভাবে কোয়ান্টিটির ব্যালেন্স করতে হবে ইত্যাদি প্রত্যেকটা বিষয় নিয়ে আমি ডিসকাশন করব। এবং তার সাথে সাথে অবশ্যই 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 back testing. Okay, last year আমি একটা প্লেলিস্ট এরকম বানিয়েছিলাম যেখানে আমি আমার RS মডেলটার কথা বলেছিলাম। এখন আমি RS মডেলটা নিয়েও কথা বলবো এবং তার সাথে সাথে আরও বিভিন্ন রকম যে সুইং ট্রেডিংয়ের স্ট্র্যাটেজিগুলো রয়েছে, আমার নিজস্ব বানানো কিছু স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজিগুলোকে আমি দেওয়ার চেষ্টা করব আপনাদের প্রত্যেকের মধ্যে যারা সুইং ট্রেডিংটা করতে চান বা শিখতে চান তাদের জন্য। প্রত্যেকটা টপিক বা প্রত্যেক দিন ভিডিওগুলো আসবে মোটামুটি সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে। সুতরাং আপনারা যারা যারা দেখতে চান, পুরো জিনিসটা শিখতে চান, প্রত্যেক দিন কিন্তু আমার এই প্রত্যেকটা ভিডিওস দেখতে হবে। মানে ওই একটা দুটো ভিডিওর মধ্যে আমি কোনো জিনিস এক্সপ্লেন করতে পারি না আর পড়াশোনা ওইভাবে হয় না। একটা ভিডিও দিয়ে কখনোই আমি এটা বলতে পারবো না যে এটা করে নিলে আপনি ট্রেডিং শিখে যাবেন একটা 15 মিনিটের বা 20 মিনিটের ভিডিওসে, সেটা কখনোই সম্ভব নয়। প্রত্যেক দিন একটু একটু করে শেখাতে থাকবো এবং ধীরে ধীরে পুরো নলেজটা আপনি কম্বাইন করবেন। ঠিক আছে, আজকে যে টপিকটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে যখন আপনি সুইং ট্রেডিং করছেন আপনার থট প্রসেস বা চিন্তা ভাবনাটা অ্যাকচুয়ালি কীভাবে করা উচিত। প্রথম কথা হচ্ছে যখন আপনি সুইং ট্রেডিং করতে যাচ্ছেন আপনার নিজেকে প্রথমে আপনি কয়েকটা বাউন্ডারিজের মধ্যে বেঁধে দিচ্ছেন। প্রথম যেটা বাউন্ডারি আপনার সেটা হচ্ছে আপনি এই শেয়ারটার মধ্যে দীর্ঘদিন স্টে করে থাকবেন না, রাইট? এটা রুল নাম্বার 1। আপনি 5 দিন, 10 দিন, 15 দিন, 20 দিন, 25 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস এর মধ্যে আপনি এক্সিট করবেন ভাবছেন, রাইট? অর্থাৎ এরকম একটা ছোট শর্টার টাইম ফ্রেমে আপনি পয়সা বিল্ড করতে চাইছেন। Okay, that is rule number 1। Rule number 2, যদি আপনাকে সেই জিনিসটা সাকসেসফুলি করতে হয় বা কোনো একটা ট্রেড যদি সেই জায়গায় সাকসেসফুল হতে হয়, তাহলে ফান্ডামেন্টালি যে জিনিসটা হতে হবে সেটা হচ্ছে আজকে আপনি যখন বাই করছেন সেই প্রাইসটা যতটা লিউক্রেটিভ বা যতটা লোভনীয়, আগামী দিনে আপনার থেকেও বেশি অ্যাগ্রেসিভ প্লেয়ার আসবে বা অ্যাগ্রেসিভ বায়ার আসবে, যারা আস্তে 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 প্রাইসটাকে আরও হাইয়ে তুলে নিয়ে যাবে। এটা হচ্ছে আপনার এক্সপেকটেশন, রাইট? এই এক্সপেকটেশনটা যদি হয়, তার মানে হচ্ছে যে আপনি অ্যাকচুয়ালি মোমেন্টামটাকে ধরতে চাইছেন। মোমেন্টামটাকে ধরার অর্থ হচ্ছে যে আপনি যে জায়গায় নেবেন, আপনার নেওয়ার পরে প্রচুর অ্যাগ্রেসিভ বায়ার আসবে, যারা কিন্তু সেই প্রাইসটাকে শ্যুট আপ করে 5%, 10%, 15% ওপরে নিয়ে যাবে। সুতরাং আপনাকে সেই অ্যাগ্রেসিভ বায়াররা আসার আগে এন্ট্রি নিতে হবে। এই যে আসার আগে এন্ট্রি নিতে হবে, এই থট প্রসেসটা একটা ডিফারেন্ট টাইপের থট প্রসেসের জন্ম দেয় আপনার মনে। আপনারা কি ভাবেন যে যখন কোনো একটা প্রাইসকে আমাকে অনেক আগে নিতে হবে, মানে হচ্ছে যে আমি কত তলায় নিতে পারবো বা কত নিচেতে প্রাইসটাকে নিতে পারবো? একদমই সেটা নয়। মোমেন্টাম ট্রেডিং যখন আপনি করবেন, তার মানে হচ্ছে আপনি নেওয়ার পরে পরেই সঙ্গে সঙ্গে যেন বাকিরা সেই প্রাইসটাকে ওপরে তোলে বা অ্যাগ্রেসিভনেস দেখে তবে আপনি সেই জায়গাতে বাই করবেন। আর সেকেন্ড টাইপ অফ ট্রেডিং বা Swing trade হচ্ছে যে কন্ট্রারিয়ান Swing trade বা রিভার্সাল ট্রেডিং। সেটার মানে হচ্ছে যখন কোনো একটা প্রাইস ফল করছে, উপর থেকে অনেকটা ডিপ করে গিয়েছে, আপনার মনে হচ্ছে আর ফল করতে পারে না, তখন আপনি বাই করছেন এবং একটা দীর্ঘ সময় ধরে অ্যাকুমুলেট করছে যখন, সেই অ্যাকুমুলেশনের সময় কিন্তু আপনি সেই পার্টিকুলার শেয়ারটাকে বাই করছেন। বাই করে আপনি ওয়েট করছেন যে ওটা আস্তে আস্তে বাড়বে, এই যে লেভেল অফ ফল করেছে আন্ডার ভ্যালুড বলতে পারেন, বা তার সাথে সাথে হচ্ছে যে লেভেলে ফল করেছে আর এর খুব বেশি নিচে যাবে না, হয়তো 5% যাবে, আপনি সেখানে একটা স্টপ লস দিয়ে একটা রিভার্সাল বা কন্ট্রারিয়ান প্লে করতে চাইছেন। তো দুরকম টাইপ অফ কিন্তু Swing trade হয়, রাইট? একটা হচ্ছে মোমেন্টাম আর একটা হচ্ছে কন্ট্রারিয়ান বা রিভার্সাল। ওকে, যখন আপনি Swing trade করছেন তার মানে হচ্ছে আপনি প্রথমে বাই করবেন, শেয়ার কিছুদিন নিজের কাছে রাখবেন, তারপরে আপনি সেল করবেন, রাইট? এইটা হচ্ছে আপনার থট প্রসেস। আপনি ক্যাশে খেলবেন, অর্থাৎ আপনার যা ক্যাপিটাল সেটা নিয়েই খেলবেন, আপনার কাছে লিভারেজ বলে কিছু থাকবে না, সুতরাং আপনার লিভারেজ হচ্ছে জিরো। লিভারেজ জিরো হওয়ার একটা অ্যাডভান্টেজ হচ্ছে যে অতি সহজে কিন্তু আপনার পয়সাটা ক্ষয় হবে না। নাও এই যে লিভারেজ জিরো হয়ে যাচ্ছে, এর সাথে সাথে যে জিনিসটা সবার আগে উদয় হয় প্রত্যেকের মনে, সেটা হচ্ছে ক্যাপিটাল, রিস্ক ম্যানেজমেন্ট এবং রিওয়ার্ড ম্যানেজমেন্ট এবং তার সাথে কোয়ান্টিটি ম্যানেজমেন্ট। এই তিনটে অ্যাসপেক্ট নিয়ে আমি আর একটা ভিডিও বানাবো এবং সেখানে আমি একটা এক্সেল শিট দেওয়ার চেষ্টা করব, যেখানে এই সুইং ট্রেডিংয়ের পুরো প্লেলিস্টের মধ্যে আপনি ক্যাপিটাল ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট এবং তার সাথে সাথে কিভাবে আপনি সেই ক্যাপিটালটাকে অ্যালোকেট করতে পারেন, কতটা কোয়ান্টিটি নেবেন, রাইট? সেই জিনিসটার ওপর আমি একটা মানে ভিডিওস বানাবো এবং এই প্লে লিস্টের মধ্যেই আমি অ্যাড করব। ওকে, সো এই ব্যাপারটাকে আমি একটু দূরে সরিয়ে দিচ্ছি। এখন প্রশ্নটা হচ্ছে, কারা বেশি পয়সা বানায় বা কারা ফাস্ট পয়সা বানায়, মোমেন্টাম নাকি কন্ট্রারিয়ান, রাইট? কন্ট্রারিয়ান যারা ট্রেডার হয় তাদের ক্ষেত্রে স্টপ লস হবে সবসময় ভীষণ ছোট, ঠিক আছে, এবং তাদের প্রফিটেবিলিটি হবে হচ্ছে অনেক বড়, বাট তাদের প্রফিট আসতে টাইম লাগবে অনেক বেশি, এবং টাইম বেশি লাগবে মানে হচ্ছে তাদের পেশেন্সের পরিমাণ কিন্তু প্রচণ্ড বেশি হতে হবে, এবং মার্কেট সবসময় তার কিন্তু পেশেন্স টেস্ট করবে। অর্থাৎ একটা রিভার্সাল হয়ে গিয়ে আপনি যদি তলায় বাই করেন, সেটা যে কবে উপরে উঠবে তার কোনো ঠিক ঠিকানা নেই। ওকে, তার কিন্তু দীর্ঘ একটা সময় লাগে, সুতরাং সেই সময়টা অবধি ওয়েট করতে হবে। আর মোমেন্টাম ইনভেস্টিংয়ের ক্ষেত্রে অ্যাডভান্টেজ বা ডিসঅ্যাডভান্টেজ দুটোই আমি বলছি। ডিসঅ্যাডভান্টেজ হলো এর স্টপ লস একটু বড় হয়, বাট আপনি খুব ফাস্ট আপনি পয়সা বিল্ড করতে পারেন, রাইট? সুতরাং আপনি যখন Swing trade করছেন, আপনি কি টাইপের ট্রেড করছেন সেটা খুব ইম্পর্টেন্ট। আপনি মোমেন্টাম করছেন নাকি কন্ট্রারিয়ান করছেন। আমি কন্ট্রারিয়ান ট্রেডিং এবং মোমেন্টাম ট্রেডিং দুটোরই আমি কিন্তু ভিডিওস দেব এবং দুটো জিনিসই আমি শেখানোর চেষ্টা করব যে অ্যাকচুয়ালি কোনটা মোমেন্টাম, কোনটা কন্ট্রারিয়ান, কীভাবে আপনি সেই কাজগুলো করবেন। এই পুরো প্লেলিস্টের মধ্যে কিন্তু এই প্রত্যেকটা জিনিসের ডিটেল লেভেলের ডিসকাশন থাকবে। সুতরাং প্রত্যেক দিন এই ভিডিওগুলো দেখতে থাকুন। যদি দেখতে পারেন তাহলে মোটামুটিভাবে আপনি সুইং ট্রেডিংটা শিখবেন। বাট Swing trade থেকে বড় পয়সা বানাতে গেলে একটা বড় ক্যাপিটালের দরকার পড়ে, তার সাথে সাথে আপনার নিজের পেশেন্স লেভেল মার্কেট সবসময় টেস্ট করবে। স্টপ লস হলে স্টপ লস নিতে হবে। মার্কেটে অধিকাংশ জনই স্টপ লস ব্যাপারটা জানেন না। আমি এখানে দেখাবো কিভাবে জিটিটি অর্ডার প্লেস করতে হয়, কিভাবে আপনি কোনো একটা শেয়ার বাই করতে পারেন। প্রত্যেকটা জিনিস একদম ডিটেল লেভেলে থাকবে এই অ্যাডভান্স সুইং ট্রেডিংয়ের প্লেলিস্টে। ওকে, আজকে আমি বেশি আর কথা না বলে আজকে জাস্ট দুটো আমি জিনিসের আপনাদের ধারণা দিলাম। একটা হচ্ছে কন্ট্রারিয়ান ট্রেডিং কি, আর একটা হচ্ছে মোমেন্টাম ট্রেডিং কি। আমি নেক্সট দিন কোনো একটা স্ট্র্যাটেজি যদি আপনাকে দিই, সেটা মোমেন্টাম না কন্ট্রারিয়ান, আমি শুধু এই টপিকটাই বলবো। আপনাকে কিন্তু বুঝে নিতে হবে যে মোমেন্টাম জিনিসটা কি, কন্ট্রারিয়ান জিনিসটা কি। ওকে, আর এই প্লেলিস্টটাতে সম্পূর্ণভাবে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, তাহলে এখান থেকে একটা ভালো পয়সা আপনি বিল্ড করতে পারবেন, এটার আশা রাখি, এবং সুইং ট্রেডিংটা নিজে সম্পূর্ণভাবে ভালোভাবে শিখতে পারবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.